আগো চাচা, তা কথাটা বললেন কি? আমি একজন বিসিএস ফেল করা সওয়াল, তা আমি এই শেষ বেশ এই কি গোল পরিষ্কার করা চাকরি করব? আসসালামু আলাইকুম মিয়া ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসো কেমন?
আলহামদুলিল্লাহ।
তা কোন দিক যা আসছে সকাল সকাল?
কোন দিকে আর যাবো ভাই, এই যে সালটারে এত টাকা খরচ করায় পড়ালেখা করাইছি, এখন তো চাকরি মাকরি দিতে পারছি না, সাল হচ্ছে কি আইটে বেড়াচ্ছে। তা তোমার সালের অবস্থা কি? তোমার সালও তো আমার সালের সাথে পড়ালেখা শেষ করেছে।
আরে মিয়া ভাই, আমার সে সালের চাকরি তো কনফার্ম হয়ে গেছে, আমি তো খুশিতে আত্মহারা হয়ে পড়তেছি।
কও কি হয়েছে ভাই, তোমার সালের চাকরি হয়ে গেছে, তা কয় লাখ টাকা ঘুষ লাগিছে? আমার সালে একটু ব্যবস্থা ট্যাবস্থা করে দেওয়া যায় না?
কিসের টাকা? কোনো ঘুষ মুস লাগবে না, একদম ফ্রি চাকরি। বিকেলে আমার সাথে দেখা করবেন আপনি, আমি লাইন কাট করাই দিবেন। আর আমার সালের চাকরি তো হয়ে গেছে, এখন বাজারে যাইয়ে ছেলের ওই কাপড় চোপড় হিনটিন করে যাবে, ওই লন্ডি করতে হবে। সাল তো আমার একখান, লাখের মধ্যে একখান, আমি চলে গেছি কিন্তু।
তাহলে সব কথা তো তুই শুনলি ভাই কি কয়ে গেল, তাহলে বিকেলে ওই হিনটিন করে চলে আসিস কানে, ওই আমারটার সাথে তাহলে তোরও চাকরি হয়ে যাবে না।
আরে মিয়া ভাই, তুমি জানো না আমার তবে মুক্তিযোদ্ধা, ওসব চাকরি বাকরি আমার লাগবে না, আমি চলে গেলাম।
মিয়া ভাই, ভিতরে তো আমরা যাচ্ছি, তা স্যার লেখি সবকিছু কাগজপাতি আনতে কয়েছে না কি দেখি?
হ্যাঁ, আরে সব নিয়ে চলে আসি, কোনো টেনশন নেই।
তাহলে চলো ভিতরে যাই, যাই বসে পড়ে তারপরে এক জায়গা থাইয়ে কথা কাজ করবানে। আর চাকরি ফিরি, ও কোনো টেনশন করার দরকার নেই।
আচ্ছা বাবু।
হ্যাঁ বাইস্তে, তা আপনি তো আমেরিকাতে আইছেন, তাই এই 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 লুঙ্গি তো বেশ তুলোর মতো নরম আছে, কি আমেরিকাতে না?
আরে চাচা, তুমি জানো না তোমাদের মতো লোকজনকে আমি এই যে দেশে আইসি ওজালে চাকরি বাকরি দিচ্ছি এটা হিউজ বেতনে।
হ্যাঁ হ্যাঁ
তা আমি একটা লুঙ্গি পরবো, সেই লুঙ্গিটা যদি আমেরিকাতে আনা না হয় তাহলে আমি যে আমেরিকাতে আইছি এটা মানুষ বুঝবে কিরাম করে চাচা?
হ্যাঁ হ্যাঁ বাপু, এইবার কইছেন ঠিক কথা। এই যে গড়িটা, এই যে গড়িটা এত বড় দিয়াইলে গড়ি, এ তো আমাদের দেশে মনে হয় পাওয়া যায় না। এ তাহলে তো ওই দেশে তো আনা নাকি?
অবশ্যই
তা এ কয় টাকা দাম ও দেশে?
চাচা, তোমার এ ঘড়ির দামের কথা কি কব, এই ঘড়িটা যে কয়টাতে কিনেছি এ তা দিয়ে এই গোপাল গ্রামের মজায় 5 বিঘা জমি কিনা যাবে নে।
5 বিঘে? আপনি এই জমি না কিনে এই গড়ি হাতে বেড়াচ্ছেন, এ তো বিশাল ব্যাপার।
আরে চাচা, আমি দামি ঘড়ি, দামি লুঙ্গি, দামি জামা এসব যদি না পরি তাহলে এই এলাকার লোকজন বসবে কি করে? আমি অগাধ টাকার মালিক, আমার সম্মানটা তো তারা দেবে না। মানুষের সম্মান তো দেয় তার টাকা পয়সা ধন সম্পদ দেখে। এখন এটা বুঝতে হলেও তো জামা কাপড় লাগে, দামি জিনিস। আমার যে বাড়ি কাজের লোক লাগবে কটা, আমি যে চাকরি সার্কুলার দিছিলাম তা সে লোকজন তো এখনো দেখতেছি নে, তা কই?
এই তো এই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনার ক্যান্ডিডেট সব চলে আসে।
শুনলাম আপনি বলে চাকরি বাকরি দিচ্ছেন এলাকার সব যুবক ছেলে পেলে রে, তা আমাকে তো দুটো ছেলেরে নিয়ে আইছি, তা কি রে কি চাকরি দেবেন কি বিষয় একটু খুলে খেলে বললি ভালো হইতো। আর এগার কাগজপাতি টন টইনে সবকিছু নিয়ে আইছি, আপনি একটু দেখেন কাগজপাতি কয়টা যে ঠিক আছে না চাকরি হবে কি হবে না।
আরে কি কও, আমি এই যে ডেট এসপার মাল, আমার দেশে চাকরি আর তোমাকে চাকরি দেবে না, কোনো চিন্তা করে না। চাকরি তোমাকে রবে, এ বেটা কোনো ঘুষ নিচ্ছে না, কোনো টাকা পয়সা নিচ্ছে না, তোমাকে চাকরি হয়ে গেছে মনে করো।
তা এগার জয়েন্ট কবে থেকে?
জয়েন্ট আজকেই, এক্ষুনি জয়েন্ট।
তাহলে ভাই চাকরি যখন হয়েই গেল তাহলে আমরা বাড়ির দিক যাই।
মনি রে, তাহলে তোরা ওই ছুটিতে বাড়ি যাস, আমরা চলে গেছি দুইজন, তোরা চিন্তা ভাবনা করার দরকার নেই। আর চাকরির নিয়ম কারণ তোরা ঠিক ঠিক পালন করিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাহলে মেয়ে চলো।
হ্যাঁ
কাকা তাহলে সে পোস্টিং কোনে হয়েছে?
আরে বাবু এই সামনেই তো আছে, যাচ্ছি সেই গাড়ি তো যাচ্ছি, চলো।
তা অফিসে কি এসি আছে?
ওরে এসি মেসি সবই আছে, কোনো চিন্তা করার আমি চলো আমার পাশ পাশ না।
তাহলে তো কোনো ব্যাপারই না। আসেন
আসো বাবু, এই যে তোমার ঘর,
কাকা, এ তো মনে হচ্ছে সে গোয়াল কথা, এদিক কোনে যাচ্ছেন?
এই যে বাবু তোমার রুম, এই যে এসি ফ্যান ট্যান সব আছে। এই যে গোয়ালে যত গোবর আছে পরিষ্কার করবা, ধুবা, সাফ করবা, এই আছে তোমার কাজ, বুঝতে পারিছো?
আগো চাচা, একটা কথাটা বললেন কি, আমি একজন বিসিএস ফেল করা সওয়াল, তা আমি এই শেষ বেশ এই কি গোল পরিষ্কার করা চাকরি করব? এ চাকরি আমি করতে পারবো না, এ আমার দ্বারা কোনোভাবে সম্ভব না।
আরে বাপু, এ বেতন কয় টাকা তা জানো? 20,000 টাকা। আর কয়টা হাজারটা নোট হলে 20,000 টাকা হয়, এটা কি তোমার জানা আছে? হ্যাঁ
তাও তো কথা, হ্যাঁ দায়িত্ব তো পড়িছি, কিছু তো করে খাতি হবে। তো গান দেখতেছি, তাহা তো 20,000।
আসো বাপু আসো, এই যে তোমার কাজ দেখাই দি। এই যে টিউবওয়েল, হ্যাঁ এই টিউবওয়েল, এই টিউবওয়েলের পানি নিবা, আর ওই যে বালতি আছে, বালতি দুটো ভরতে লাগো, আমি কাপড় চোপড় নিয়ে আসি। এইটা শেষ করে তারপরে আজকে বাড়িটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আজকে আর দেওয়া লাগবে না, কালকে সকালে দিলে হবে না। এইটা তুমি করতে লাগো, আমি কাপড় চোপড় নিয়ে আসি।
এইটা কোনো কথা হইলো চাচা? আমারে দেখি মনে হয় যে আমি এই কাপড় চুপড় সাফ করব, আমার গেটআপে কি এইগুলো মনে হয় চাচা?
বাবু দেশের যে চাকরি যে অভাব, আর যেভাবে বেকারত্ব ঘুরে বেড়াচ্ছে, তাতে এই চাকরিটি বেতন কয়টা টাকা তা জানো? 20,000 টাকা। তা তুমি এছাড়া করবা কি? তোমার এছাড়া কোনো উপায় নেই, এই করতে হবে তোমার।
এখানে চাকরি বাকরি পাচ্ছি না, একটা চাকরি করতে আইছিলাম, এখানে যেহেতু এই কাজ দিয়েছে না দায়িত্ব পড়ে গেছি, তাহলে তো আমার এই করতে হচ্ছে। আচ্ছা তাহলে যান।
আর এইটাও কোনো কথা হইলো? আমি আইএ পাস করা একটা সওয়াল, আর আমার বলে এই করতে হবে, এই কাপড় সাফ করতে হবে। আমার এই গেটআপ এসব কাপড় চোপড় কি মানায় এগুলো?
তুমি কি ডাকো বাপু? আর আসলে আমার গ্রাজুয়েট পাস করে এসে ড্রেন পরিষ্কার করতেছি, তোমার তো কাপড় তো ভালো কাজ দিয়েছে, পায় না ভাত ধরেছে আমার নবাবে জাত, ওই যা দেশে ওই করো, এর মধ্যে ঘুষ ছাড়া চাকরি পাবা না, যা দেশে তাই করে ড্রেন পরিষ্কার করতেছি, বাঁচিছি, নাহলে কয়টা আমার করতে হইতো।
আপনি গ্রাজুয়েশন পাস করে আইসি এই কাজ করতেছেন?
এই কাজই করতেছে জটিছে।
আরে বাইরে, তাহলে তো আমার ওই ঘটকের কথা শোনাই ভালো ছিল।
কে ভাই ঘটকে কি তোমার চাকরি দিছিল লাখ টাকার?
আরে দূর মিয়া, ঘটকে চাকরি দেবে কে? ওই ঘটকে আমার জন্য একটা মাইয়ে দিয়েছিল 100 কানা, তা তাকে টাকা পয়সা ছিল বহুত। আমি যদি ওই মায়েরে বিয়ে করতাম তাহলে আমার এইসব এই কাপড় সাফ করতে হতো না, আমি ওই ঘরে বসে পড়ে খাতেই পারতাম। কিন্তু আমি ওই যে পাট নিলাম, আইএ পাস করেছি, আইএ পাস করা ছাত্র, আমি চাকরি বাকরি করব, করে ভালো একটা বউ নিয়ে আসবো। হ্যাঁ আইসে আমার কপালটা পড়েছে কাপড় সাফ করাই, এই কপাল নিয়ে আর চলা গেল না।
তোমার ওই যে আগেই কইছিলাম পাওনা ভাত ধরেছে নবাবে জাত, এখন এই করতে হবে, কি আর করার। আর আমার এই কাজ আমি করতে আসি, চাকরির জন্য ইন্টারভিউ দিতে গেছিলাম, মনে করলাম বড় বিল্ডিং লাখ টাকা চাকরি হবে, চাইলেও 15-20 লাখ টাকা দিতে হবে, মোটে দেবে মাসে 15,000। ও চাকরি কি করা যায়? ও সে চাকরি ভালো আছে না?
এনে কি করা, কপালে যা ছিল সেটা তো হচ্ছে।
ওই করতে কপালে যায়।
আর আমাদের তো টাকা পয়সা নেই যে ঘুষ টুস দিয়ে আমরা বড় বড় চাকরি করব। এনে ফ্রিতে যা পাইছি এই আমাদের করতে হবে। তা ভাই ওইটা করো, আমি এই কাপড়টা সাফ করি।
হ্যাঁ ভাই।